আসলে দেখুন, আসলে কতটা ভালো লাগবে আশা করি। ফাঁকি দিয়ে দেখুন, এই যে ওকে, আপনারা যদি এই নরসিংদী এই পার্কটাতে আসেন, অবশ্যই আসলে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগার মতো একটা জায়গা পার্ক। দেখুন, দেখবেন, এদিক দিয়ে দেখবেন, দিয়ে দেখবেন, পুরোটা সাথে ঠিক রয়েছে।
আর মানুষ কত মানুষ হইতেছে।
প্রচুর পরিমাণে দেখুন কত মানুষ এই পার্কটিতে। ঠিক আছে। বাচ্চাদের টয় সেকশন এবং সেখানে যে এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে।
কেউ শেষ নাকি?
দুটো অনেকগুলা খেলনা রয়েছে, খেলনার ইয়া। এখানে আসতে পারবেন। এখানে আসতে পারবেন। অনেক ধরনের ভ্যান রয়েছে, সেগুলো ভ্যান। মাছের দোকান ভাইয়া, অসাধারণ। আচ্ছা, যদি এখানে কোনো দর্শক নেই,
সবাই ভিতরে চলে আসেন দর্শক ভাইয়েরা। ডিজে পার্কের গেট বড় বড় খুলে দিয়েছে, গেলে উঠতে পারেন, মামনা ঢুকতে পারবেন, কোনো টিয়া লাগবে না, কোনো সিগন্যাল লাগবে না, খালি উঠতে।
বাচ্চারা যে এই নৌকাতে এই রাইডটাতে উঠেছে বাচ্চারা।
আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে নিয়ে আসতে পারেন। দেখুন, অসাধারণ লাগবে লোকটা। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারবেন। দেখুন, এই খেলাটাও খেলতে পারবে বাচ্চারা। ওকে, ঠিক আছে, অসাধারণ। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে আসবেন এবং তারা ঘুরতে পারবে। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমরা যে নরসিংদী গোল্ডেন যে পার্কটিতে রয়েছি এবং এখান থেকে একটি ওভারব্রিজ রয়েছে, অসাধারণ লোক। আমি পুরোটা দেখাতে চেষ্টা করি এই পার্কটি। দেখুন আপনারা ইনশাল্লাহ। দেখুন এখান থেকে ওইখানে ব্রিজ এবং বিশাল এরিয়া নিয়ে, হ্যাঁ দেখুন কত পরিমাণের মানুষ এখানে এসেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে মানুষ এখানে এসেছে। ঠিক আছে, রয়েছে আশেপাশের যে ভিউটা অসাধারণ। হ্যাঁ, এখানে যে নদীটা আপনাদের দেখুন, অসাধারণ লাগবে আপনাদের কাছে যদি এখানে আসেন। আপনারা আপনাদের পরিবার নিয়ে আসতে পারেন, হ্যাঁ, অনেকে ঘুরতে আসতে পারেন। ঠিক আছে, দেখুন, এখানে আসলে আপনারা আপনাদের খাবারের ব্যাপারে কিছু জুস খেতে পারবেন। দেখুন, এখানে একটা নৌকা রয়েছে।